নেশামুক্ত সমাজ গড়ে তুলে নিয়মিত শরীরচর্চা করতে হবে, এই বার্তা দিয়ে দৌড়ে প্রায় ছশো কিলোমিটার দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দিল নদিয়ার শান্তিপুর থানার ফুলিয়ার যুবক মহিতোষ ঘোষ। জানা গিয়েছে, বারবার শরীর সম্পর্কে সচেতন ওই যুবক, নিয়মিত শরীর চর্চা করে সে। এর আগেও সমাজকে বার্তা দিয়ে দৌড়ে দীঘা পৌঁছেছিলেন ওই যুবক। প্রতিদিন ফুলিয়ার শিক্ষানিকেতনের মাঠে নিয়মিত দৌড় প্র্যাকটিস করেন ওই যুবক। সেখানেই তার কয়েক বন্ধুর সঙ্গে আলাপ হয়। এরপরেই তারা সিদ্ধান্ত নেয় সমাজকে বার্তা দিতে হবে। গাছ লাগানো থেকে শুরু করে সেফ ড্রাইভ সেভ লাইফ এবং নেশামুক্ত সমাজ গড়ে তোলার লক্ষ্য নিয়ে তারা পাড়ি দেয় দীঘায়। মহিতোষ কোনো রকম পরিবহনের সাহায্য ছাড়াই দৌড়ে দীঘা পৌঁছায়। এবার সমাজকে আরও বেশি সচেতন করে তুলতে প্রায় ছশো কিলোমিটার পাড়ি দিয়ে দার্জিলিং পৌঁছানোর জন্য রওনা হয় সে। লক্ষ্য একটাই, পরিবেশ সম্পর্কে মানুষকে আরও বেশি সচেতন করতে হবে।
হুম।
ফুলিয়া থেকে দার্জিলিং ট্যুর করবো, ছশো কিলোমিটারের পথ। আমি দৌড়াবো আর প্লাস আমার সব বন্ধুরা সাইকেল নিয়ে যাবে।
এর আগে কি যাওয়ার কোনো মানে অভিজ্ঞতা আছে?
আগে দীঘায় গিয়েছি লাস্ট,
সেটা এই একই টিম?
একই টিম না, আরও বেশি ছিল ছেলেপেলে, এই রাস্তাটা একটু বেশি বলে একটু কম হয়ে গেছে, কিছু অসুবিধা হয়ে গেছে ছেলেপেলে, পরীক্ষা টরীক্ষা আছে।
এদের সঙ্গে বন্ধুত্বটা মূলত কী কারণে?
আমাদের এই মাঠ থেকেই বন্ধুত্ব সব কিছু, ফুলিয়া শিক্ষানিকেতন মাঠ থেকে।
মাঠে প্র্যাকটিস করতে?
হ্যাঁ,
তো আগেরবারে কী বার্তা নিয়ে গিয়েছিলেন?
আগের বারে বার্তা ছিল ধরো পরিবেশ সম্বন্ধে বার্তা ছিল, এবারেও পরিবেশ সম্বন্ধে বার্তা হবে, মানে পরিবেশ সচেতনতা কিছু।
কোথায় রাস্তায় হল্ট করবে কোথায়?
আমরা হল্ট করবো ফার্স্ট বহরমপুর,
কত কিলোমিটার পথ মোটামুটি?
মোটামুটি একশো দশ একশো এমন হবে।
তো সাইকেলের গতি তো বেশি থাকবে, তা তোমার সঙ্গে অ্যাডজাস্টমেন্ট কী করে হবে?
আমি সামনে সামনে যাব, ওরা পেছনে পেছনে যাবে, মানে মিডিয়াম স্পিডে যাব, বেশি জোরেও না আসতেও না।
প্রশাসনিক সহযোগিতা পেয়েছো এ ব্যাপারে?
প্রশাসনিক বলতে আমাদের মাঠের থেকে মেন আমাদের যে দাদা কানুদা আছে, প্লাস আমাদের সব দাদারা আছে, হুম মানিকদা আছে, অরূপদা আছে, আরও সবাই আছে, অনেকেই হেল্প করে। আমাদেরকে উৎপল দা আমাদের অনেকটা সাহায্য করছে।
রোদ তো অনেকটাই পড়েছে, তা যত মানে দুপুরবেলার দিকটাও কি পারবে?
দুপুরেও ওটা মানে ডিমান্ড করবে সব আবহাওয়ার পরে আর শরীরের পরে, বেশিরভাগ টাইমটাই মানে বিকালে আর সকালে বেশি দৌড় হবে, রাত্রেও দৌড় হবে কিছুটা।
ফিরে আসবে কিভাবে আসার সময়?
আসার সময় বাসে কিংবা ট্রেনে আসবো রিটার্ন।
যেতে কত সময় লাগছে?
সাত দিনে পৌঁছানোর প্ল্যান আছে, সাত দিনে আগে।
ওখানে গিয়ে কোথায় উঠবে?
দার্জিলিং লাস্ট মাথায় যাওয়ার ইচ্ছা আছে।
কি বার্তা নিয়ে যাচ্ছ মূলত এবার?
মূলত বার্তা বলতে এই আমাদের, আমার যেমন খেলাধুলার একটা ইচ্ছা আছে, ম্যারাথন খেলি সেমন, আর আদার্স আমাদের পরিবেশ সম্বন্ধে ধরো সেফ ড্রাইভ সেভ লাইফ, তারপরে গাছ লাগান প্রাণ বাঁচান, এই সম্বন্ধে আমাদের কিছু স্টিকার ছাপানো হয়েছে, প্লাস আলাদা সাইকেলের সামনেও দেওয়া আছে।
তবে মহিতোষ নিজে পায়ে দৌড়ালেই তার বন্ধুরা সাইকেল করে তার সঙ্গে যাবেন। মহিতোষের এই উদ্যোগে খুশি এলাকাবাসী।